নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলেছি পুরী বেড়াতে। রাত 10টা 35-এ ট্রেন ধরে পুরী বেড়াতে চলেছি। আর ভিডিওটা ভালো করে করতে পারলাম না, ক্যামেরা ধরার কেউ নেই। আর যারা যারা পুরী বেড়াতে গিয়েছিল প্লিজ কমেন্ট করে বলবেন। পুরীতে গিয়ে সেখানে রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম স্নান করতে। খুব সুন্দর ঢেউ। এই ছবিটা যে এঁকেছে তার জন্য প্লিজ একটা লাইক করতে পারেন। দেখুন কি সুন্দর এঁকেছে বালি দিয়ে। একটা ভাই এই ছবিটি এঁকেছে নদীর ধারে। সমুদ্রের ঢেউগুলো দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে, যেন এখান থেকে যেতেই ইচ্ছে করবে না, যেন সারাক্ষণ এখানেই বসে থাকে। ঢেউগুলো দেখুন কত বড় বড় ঢেউ। লাইট হাউসের দিকে মাছ ধরা দেখতে গেলাম। বিকেলে বেরিয়ে পড়লাম মন্দির দর্শন করতে। জয় জগন্নাথ বলে ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। কত লোকের সমাগম দেখুন। বিকেলে মানে সন্ধ্যার দিকে একটু বিচের ধারে দোকানগুলো ঘুরে দেখলাম।